আসসালামু আলাইকুম। আপনি কি শরীরের দুর্বলতা, ক্লান্তি, ক্ষুধামন্দা বা রক্তের অভাবে ভুগছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব Carotone Plus Unani টনিক সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত। ওষুধের ধরন ও উপকারিতা। Carotone Plus একটি শক্তিবর্ধক ও পুষ্টিবর্ধক টনিক, যা শরীরের দুর্বলতা, রক্তের ঘাটতি, ক্ষুধামন্দা এবং ক্লান্তি দূর করে। এটি শরীরে প্রাকৃতিক পুষ্টি যোগায়, রক্ত তৈরি করে এবং মস্তিষ্ক, হৃদযন্ত্র ও স্নায়ু শক্তিশালী করে তোলে। এছাড়া এই সিরাপটি শরীরে দুর্বলতা দূর করে, রক্তের পরিমাণ বৃদ্ধি করে, ক্ষুধা বাড়ায়, শারীরিক ও মানসিক ক্লান্তি দূর করে, ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত করে, শিশুদের বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, নারীদের মাসিকের পর দুর্বলতা দূর করতে সাহায্য করে।
এটি বিশেষভাবে উপকারী নিচের ক্ষেত্রে: নার্ভাস দুর্বলতা, মস্তিষ্ক ও স্নায়ুকে শক্তিশালী করে। সাধারণ দুর্বলতা, শরীরের ক্লান্তি, অবসাদ দূর করে। মানসিক অবসাদ, মন সতেজ রাখে, মানসিক ক্লান্তি দূর করে। ক্ষুধামন্দা, ক্ষুধা বাড়ায়। হৃদযন্ত্র ও মস্তিষ্কের দুর্বলতা, হৃদযন্ত্র ও ব্রেইন টনিক হিসাবে কাজ করে। রক্তশূন্যতা, রক্ত বাড়াতে সাহায্য করে। ত্বকের উজ্জ্বলতা, ভিটামিন এ ও সি এর উপস্থিতিতে ত্বককে সুন্দর ও উজ্জ্বল রাখে। খাওয়ার নিয়ম ও ডোজ। পাওয়া প্রাপ্তবয়স্কদের জন্য দিনে তিনবার, খাওয়ার পর 2 চা চামচ বা 10 মিলিলিটার। শিশুদের জন্য 6 থেকে 12 বছর, দিনে তিনবার, প্রতিবার 1.5 থেকে 2 চা চামচ। ছোট শিশু 2 থেকে 5 বছর, দিনে দুইবার, প্রতিবার অর্ধেক চা চামচ, 2.5 মিলিলিটার। খাওয়ার পর দেওয়া ভালো। সামান্য পানি বা দুধের সাথে খাওয়া ভালো। যদি আপনি দুর্বলতা, ক্লান্তি বা রক্তের ঘাটতিতে ভুগে থাকেন, তাহলে ক্যারোটোন প্লাস হতে পারে আপনার প্রতিদিনের হার্বাল সঙ্গী। শরীর ভালো রাখুন, মন ভালো রাখুন। ধন্যবাদ।